আজ যারা শ্রীকৃষ্ণকে নিয়ে প্রশ্ন তোলে তাদের স্পষ্ট উত্তর দিয়েছেন একজন ঋষি, একজন বিখ্যাত বৈদিক মনীষী মহর্ষি দয়ানন্দ সরস্বতী। তিনি স্পষ্ট লিখেছেন, শ্রীকৃষ্ণের ইতিহাস মহাভারতে অতি উত্তম। তার গুণ, কর্ম, স্বভাব ও চরিত্র একজন আপ্ত পুরুষের মতোই পবিত্র। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি কোনো অধর্ম করেননি, একটি নিন্দনীয় কাজও নয়। এই সেই কৃষ্ণ যিনি সুমিষ্ট বাণীতে মধুর, কিন্তু ন্যায়ের প্রয়োজনে ছিলেন বস্ত্রের মতো কঠোর। আর তাই তো মহর্ষি বলেই গেছেন, সর্বজ্ঞ শ্রীকৃষ্ণ কখনোই কোনো নিন্দিত কর্ম করেননি। মহাভারতে তার চরিত্রে কোনো দাগ নেই, তার চরিত্রই আমাদের জন্য শিক্ষা। মহর্ষি দয়ানন্দের চোখে শ্রীকৃষ্ণ ছিলেন এমনই আদর্শ, পবিত্র, সর্বজ্ঞ।